আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ঢেঁড়স দিয়ে রুই মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয়। আপনারা কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমি তো সবসময়ই করে থাকি, ঢেঁড়স দিয়ে চিকেন রান্না করি, ঢেঁড়স দিয়ে বিফ রান্না করি, ঢেঁড়স দিয়ে রুই মাছ দিয়ে রান্না করি। আমার কোনো বাধা ধরার নিয়ম নেই, আমি সব কিছু দিয়ে রান্না করতে পারি। আর চিংড়ি মাছ দিয়েও ভাজি করে থাকি, অনেক স্বাদ। শুরুতেই আমি একটি ঢেঁড়স কাটার জন্য কাটিং বোর্ড নিয়ে নিলাম। তারপর এখানে সবগুলি ঢেঁড়স কেটে নিলাম সাইজ মতো। ঢেঁড়স কিন্তু প্রথমেই ধুয়ে নিতে হয়, আমি তা করেছি। কাটার পর কিন্তু ধুতে হয় না, আগেই ভালো করে পরিষ্কার করে অনেকবার পানি দিয়ে বদলিয়ে বদলিয়ে ধুয়ে নিতে হয়, তারপর কেটে নিতে হয়। ভাজি করেন আর তরকারি রান্না করেন, সেইটার ক্ষেত্রে সব ক্ষেত্রেই ঢেঁড়স আগে ধুয়ে নিতে হয়। আমি তাই করেছি। আজকে আমি ঢেঁড়সগুলি ভালো করে ধুয়ে তারপরে কেটে তারপর রান্না করব। আর এখানে আমি সবগুলি কেটে নিয়েছি ঢেঁড়স। তারপরে আমি রুই মাছ নিয়েছি, রুই মাছ ধুয়ে তারপরে ভেজে নিব এখন। আর কাটার পর আমি রান্নাটা বসিয়ে দিব। আর আমার ভিডিওটা দেখতে হলে একটি লাইক অবশ্যই দিয়ে দেখা শুরু করে দিবেন। তারপর আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম বেশি হয়ে গেছে, আর সেই জন্যই মাছটা দেওয়ার সাথে সাথে একদম ছিটকে উঠতেছিল। তারপরও আমি মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে মাছগুলি ভালো করে ভেজে নিব, কারণ মাছ একদম কড়কড়া করে ভাজবো না। মাছ সবজির মধ্যে দিলে কড়কড়া করে ভাজতে হয় না, তখন মাছটা শক্ত লাগে। এই জন্য হালকা আছে ভেজে নিলেই সবচেয়ে বেটার হয়। মাছটা এক পর্যায়ে ভেজে নেওয়ার পর নামিয়ে নিলাম। তারপরে একটি ননস্টিক প্যান বসিয়ে দিলাম। এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, 2টা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসলো তখনই আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিলাম, না হয় মরিচটা দেওয়ার সাথে সাথে একদম পুড়ে যায়। সেজন্য বেশি গরম তেলের মধ্যে হলুদটাই দেওয়া যায়, তাতে হলুদের দুর্গন্ধটা আর থাকে না। হলুদের একটা কাঁচা গন্ধ থাকে, ওই গন্ধটা তেলের মধ্যে দিয়ে দিলে একটু বেশি পরিমাণে দিলেও আপনার গন্ধটা থাকবে না। এটা আমার রান্নার বেলায় আপনাদের সবসময় বলে থাকি, হলুদের গুঁড়া তেলের মধ্যে দিলে কখনোই হলুদের কাঁচা গন্ধটা থাকে না। এতে করে আপনি বেশি করে হলুদ দিতে পারেন, তরকারির কালারটা সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে, ঝোলটা একটু ঘন হবে। সেজন্যই আমি হলুদের গুঁড়াটা একটু বেশি দিয়ে থাকি। আর তেলের মধ্যে দিলে কোনো কাঁচা গন্ধ থাকে না। তারপর মরিচের গুঁড়াটা পানি দিয়ে দেওয়ার পর তারপর মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। তারপর এখানে পরিমাণটা একদম পানির পরিমাণটা সমান সমান দিয়েছি। ঢেঁড়স খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য পানির পরিমাণটা বেশি দিতে হবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। সেজন্য পানির পরিমাণটা একদম মাছ আর ঢেঁড়সের সমান সমান করে পানিটা দিলে সিদ্ধ হলে একটু ঝোল থাকবে, হালকা ঝোল থাকবে, সেই ক্ষেত্রে টেস্টের অনেক টেস্ট লাগবে। সেজন্যই আমি এভাবে রান্না করে মাঝপথে আমি একটু নাড়াচাড়া করে দেখলাম। তারপর আমি একটু ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এখানে যখন আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে থাকি তখন কিন্তু আমি ধনিয়া পাতা দিই না, আর ভাজা জিরার গন্ধটা স্বাদটা যাতে থাকে সেজন্য। আর এইভাবেই আমি রান্নাটা শেষ করে দিব। আর ভালো করে আপনারা দেখে নেবেন। আর আমি মশলার পরিমাণটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের প্রয়োজনে আপনারা একটু দেখে নেবেন। আর এইভাবে রান্না করলে কিন্তু অনেক দারুণ খেতে, আর কোনো তরকারিই লাগে না। এই একটা তরকারি দিয়ে আপনি ভাত শেষ করে দিতে পারবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।